এমন কোন খেলা মেয়েরা ছেলেদেরটা খায় আর ছেলেরা মেয়েদেরটা খায়?
লাগালাগি খেলা মারা, মানে লাগালাগি তো ওই চুমু চুমু খায়, মেয়েরা ছেলেদেরটা খায়, ছেলেরা মেয়েদেরটা খায়। আমার ভাই সরল মন ভাই, যেটা আমি বুঝেছি সেটা বলে দিয়েছি। আপনাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে জানান। ভুলে গেছিস তুই একজন ছেলে? স্ন্যাপচ্যাটে লেডিস ফিল্টার মেরে আমার মেয়ে মেয়ে ফিল হচ্ছে। পেলানা চোদা মারা, তোর মুখে দাড়ি আছে? ও দাড়িটা নেই তো, ওই জন্য নারী নারী ফিল হচ্ছে। আমি দাড়িটা বন্ধু কেটে এসেছি। হুম হুম। মুখে মুতে দেবে, ভালো লাগবে, আরো বেশি ফর্সাটা হয়ে যাবে। আলে হয়ে গেলা দেখা যাবে আমার। আমি এরকম ভিডিও করতে চাই, আমাকে একটু চান্স ফান্স দাও। আমাদের মানে একটা নেই, ওর মানে দুটো, একটা ছেড়ে। ওইগুলো তোমার দুধ নাকি চার বারোটা বক্স, যেন না খুলে পড়ে যায় আবার, এত নাচানাচি তুমি করছো। এইসব মালগুলো যে কেন চিড়িয়াখানা থেকে ছাড়া পায়? ইনস্টাগ্রামে ফিল্টার মেখে এবার ওরা নাচানাচি করবে, পুরো পৃথিবীর মাথাটাকে এবার খাবে না।